ধ্যাৎ, ভাল লাগে না, husband এর সঙ্গে না আর কথাই বলবো না। হুম, বলে কি না আমাকে নিয়ে ঘুরতে যাওয়ার সময় নেই, অনেক কাজ আছে। ধ্যাৎ, এসব লোকের সঙ্গে কে কথা বলে? যাক, এসব ভেবে না আমার মুড টুড খারাপ করে লাভ নেই, বরং আমি অনলাইন কিছু জামা কাপড় দেখি, এইসব দেখলে না মুডটা ভালো হয়ে যাবে। ও মা, কি সুন্দর সুন্দর ড্রেস! আহা, এই চুড়িদারটা কি সুন্দর, এটা তো আমার কিনতেই হবে। কিনবো না কিনেই ফেলি, এত ভেবে লাভ নেই। আ এই শাড়িটা তো খুবই সুন্দর। ও মা, ব্ল্যাকের মধ্যে কি সুন্দর শাড়ি, এ এটা কি কিনবো? আহ, না, এত কিছু ভেবে লাভ নেই রে বাবা, এ কি কিনেই ফেলি। হ্যাঁ, এটা অর্ডার দিয়ে দিলাম। হ্যাঁ, যাক ভালোই হলো, কি সুন্দর একটা ব্ল্যাক শাড়ি পেয়ে গেছি। ও ও মা, এই লেহেঙ্গাটা কি সুন্দর, এই পিঙ্কের মধ্যে এই মিররে ওয়ার্কের লেহেঙ্গা অনেক দিন ধরেই খুঁজছিলাম। এটা কি অর্ডার দেব না দিয়ে ফেলি? এই টাকাটা না হয় ওই শাশুড়ি মার জন্য যে শাড়িটা কেনার জন্য টাকা দিয়েছে ওইটা থেকেই ম্যানেজ করবো। এ বুড়িকে কম দাম দিয়ে একটা শাড়ি কিনে দেবো। ও আচ্ছা, হা, এটা তো ওই জিন্স টপটা তো খুবই সুন্দর, এই কুর্তিটা তো আমার না কিনলে নাই হবে। ও মা, আরেকটা কি সুন্দর একটা লেহেঙ্গা পেলাম। এত কিছু কি কিনবো? না, দুর্গাপূজার আগে এত ভেবে লাভ নেই, কিনেই ফেলি। আমার মনে হয় না একটু বেশি শপিং হয়ে গেছে। এ এত টাকা, এত টাকা বিল তো আমি দিতে পারবো না। এই দুর্গাপূজার আগেই husband এর সঙ্গে ঝগড়া করতে মনে হলো না, এখন আর ঝগড়া টগড়া বাড়িয়ে কাজ নেই।
এখন বরং কথাই বলে ফেলি, দুর্গাপূজার পরে দেখাবো মজা।
আরে শুনছো কি গো?